আয়াত পঁয়ষট্টি। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা। অনুবাদ: তিনি আসমানসমূহ, জমিন ও তাদের অন্তর্বর্তী যা কিছু আছে সে সবের রব, কাজেই তারই ইবাদত করুন এবং তার ইবাদতে ধৈর্যশীল থাকুন। এক। আপনি কি তার সমনাম গুণ সম্পন্ন কাউকেও জানেন? দুই। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। ইস্তবারা শব্দের অর্থ পরিশ্রমের কষ্টের কাজে দৃঢ় থাকা। ফাতহুল কাদির। এতে ইঙ্গিত রয়েছে যে ইবাদতের স্থায়িত্ব পরিশ্রম সাপেক্ষ। ইবাদতকারীর এই জন্যে প্রস্তুত থাকা উচিত। আয়াতের অর্থ এই দাঁড়ায় যে তার আদেশ ও নিষেধ সবরের সাথে পালন করুন। বাগভি।
দুই নং ফুটনোটের বিবরণ। মূলে সামিয়ান শব্দ ব্যবহার করা হয়েছে। এর আভিধানিক অর্থ হচ্ছে সমনাম। এটা আশ্চর্যের বিষয় বটে, মুশরিক ও প্রতিমা পূজারীরা যদিও ইবাদতে আল্লাহ তাআলার সাথে অনেক মানুষ, ফেরেস্তা, পাথর ও প্রতিমাকে অংশীদার করেছিল এবং তাদেরকে ইলাহ তথা উপাস্য বলত, কিন্তু কেউ কোনোদিন কোনো মিথ্যা উপাস্যের নাম আল্লাহ রাখেনি। এজন্যই বলা হচ্ছে যে কেউ কি আল্লাহ ছাড়া অপর কাউকে এ নামে ডেকেছে? বাগভি। সৃষ্টিগত ও নিয়ন্ত্রণগত ব্যবস্থাধীনেই বুনিয়াতে কোনো মিথ্যা উপাস্য আল্লাহ নামে অভিহিত হয়নি। তাই এই প্রসিদ্ধ অর্থের দিক দিয়েও আয়াতের বিষয়বস্তু সুস্পষ্ট যে দুনিয়াতে আল্লাহর কোনো সমনাম নেই। মুজাহিদ, সাইদ ইবনে জুবায়ের, কাতাদাহ, ইবনে আব্বাস প্রমুখ তফসিরবিদ থেকে স্থলে সামিয়ান শব্দের অর্থ অনুরূপ সদৃশ বর্ণিত হয়েছে। এর উদ্দেশ্য এই যে নাম ও গুণাবলিতা আল্লাহ তাআলার সমতুল্য সমকক্ষ কেউ নেই। ইবনে কাসির। অর্থাৎ তিনি হচ্ছেন আল্লাহ। তোমাদের জানামতে দ্বিতীয় কোনো আল্লাহ আছে কি? যদি না থাকে এবং তোমরা জানো যে নেই, তাহলে তোমাদের জন্য তারই বন্দেগি করা এবং তারই হুকুমের দাস হয়ে থাকা ছাড়া অন্য কোনো পথ থাকে কি? তোমরা তার জন্য নির্দিষ্ট কোনো নাম ও গুণ অন্যকে দিও না। সৃষ্টিজগতের কোনো নাম গুণও তার জন্য সাব্যস্ত করো না। সুন্দর সুন্দর নাম ও গুণগুলো তো তারই জন্য। তিনিই এসব গুণে গুণান্বিত হওয়ার বেশি হকদার। যাদের কোনো গুণ নেই, কাজই নেই, যাদের নামের বাস্তবতাও নেই, তারা নিজেরাও অস্তিত্বহীন হওয়াটাই বেশি যুক্তিযুক্ত। ইবনুল কাইয়্যিম আস-সাওয়াইকুল মুরসালাহ তিন হাজার আঠাশ।